আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি ঠাকুরগাঁও সদর উপজেলা নারগন ইউনিয়নের কহরপাড়া গ্রামে কমার্শিয়াল এবং সারা বছর ঢেঁড়স চাষি মোহাম্মদ সোহেল রানা ভাইয়ের জমিতে। এখন আমরা সোহেল রানা ভাইয়ের কাছ থেকে জানতে চাইব আসলে ভাই কি ঢেঁড়স চাষ করছেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি প্রতি বছরই ঢেঁড়স চাষ করি। ঢেঁড়স আমার কাছে শান্তি ঢেঁড়সটা ভালো লাগে, আমি শান্তি চাষ করি। এটাতে রোগবালাই কম, এটাতে বিষ খুবই কম দেওয়া লাগে, আর এটা বাজারের চাহিদা ভালো। এই ঢেঁড়সটা দেখতে খুব আকর্ষণীয়, এর সাইজ ভালো, আর এটা লংজীবী, অনেক দিন ধরে থাকে। এই জন্য আমি শান্তি ভেন্ডিটাই করি।
আচ্ছা আচ্ছা, ঢেঁড়স যে চাষ করতেছেন আসলে আপনি শুরু থেকে এখন পর্যন্ত কি কি পদ্ধতি ব্যবহার করতেছেন?
এখানে পদ্ধতি কিছুই না। পদ্ধতি হলো প্রথমে আমি মাটিতে গোবর সার দিই, এক বিঘা মাটিতে দুই টলি গোবর সার দিই, দিয়ে এক কেজি করে কাঠা টিএসপি আর ড্যাব এক কেজি করে দিয়ে, আর দানাদার দিই দুই কেজি দিয়ে চাষ দিয়ে ঢেঁড়স লাগাই দিই। ঢেঁড়স একবারে বিক্রি করা শুরু করি, এর মধ্যে দু একবার অ্যাপসেরে দেওয়া লাগে পোকামাকড়ের আক্রমণ হলে, আর না হলে কিছুই লাগে না।
আসলে হাবিব ভাই, ঢেঁড়স চাষ করতে গেলে আসলে মূল নিয়মকানুনগুলো কি, কীভাবে করলে আপনারা লাভবান হতে পারবে, কৃষকরা লাভবান হতে পারবে, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, আমি একজন চারা ব্যবসায়ী এবং কৃষক। আসলে ঢেঁড়স চাষের পদ্ধতি কিছুই না, যেটা সাধারণত আমরা অন্যান্য ফসলগুলো চাষ করি সেই রকমই সেরকমই সব কিছু দিতে হবে এবং এটা বেড করে যদি কৃষক লাগায় এতে লাভজনক বেশি হয়, ক্ষতিগ্রস্তটা কম হয়। আর সে যখন জার্মেশন হয়ে যায় ওই রাতের মধ্যে একটা পোকা বাহির হয়, যেটা গাছ কাটে, আমরা কাটুই পোকা বলি। এটার জন্য আস্তে আস্তে করে স্প্রে করলে ঢেঁড়স চাষটা সহজে উৎপাদন করা যায়। এটা হচ্ছে ক্লোরোপাইরিফস এবং সাইফারমাথ্রিন একসঙ্গে মিশ্রিত, যেটা আমরা পাঁচ পান্ন এসি বলি। কোম্পানির নাম বিভিন্ন কোম্পানি আছে, অটো কোম্পানি আছে, মিমপিএক্স আছে, স্কোয়ার আছে। এটা এই ওষুধগুলো দিলে হয়ে যায়। এটা স্প্রে যদি ক্রমান্বয়ে শেষ বিকালে যদি স্প্রেটা দেওয়া হয় তাহলে গাছ নষ্ট করে না পোকায়, আর একটু করে ম্যানকোজেব দিলে গাছের পাতা সচ্ছলভাবে থাকে।
হাবিব ভাই, তারপরেও ঢেঁড়স চাষে আর কোনো বিশেষ কোনো দিক আছে কিনা যেটা কৃষকদের জন্য লাভবান হবে, আপনার মুখ থেকে আমরা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, এটার মধ্যে একটা যেটা মূল জানার দরকার কৃষকদেরকে যে জাত নির্বাচন করা, জাত নির্বাচন করা যেটা আমি অনেক কোম্পানির বীজ দিয়েছি কৃষককে, এবং যেটা অন্যান্য কোম্পানির চেয়ে মালিক সিডের যে শান্তি ঢেঁড়সটা আছে এটা আমার কাছে খুব ভালো লাগছে, কৃষকের কাছে খুব ভালো লাগছে। আগামীতে আমাদের এখানে যতগুলো কৃষক ঢেঁড়স চাষ করে তারা বলছে যে আগাম যদি ঢেঁড়স আমরা লাগাই তাহলে আমরা শান্তি ঢেঁড়সটা লাগাবো।
আচ্ছা সোহেল ভাই, হাবিব ভাই বলল অনেকেই এই এলাকার যারা ঢেঁড়স চাষি তারা ঢেঁড়স চাষ করতে চাচ্ছে এবং আগামীতে শান্তি ঢেঁড়স চাষ করবে। আসলে শান্তি ঢেঁড়স এবং এই এলাকায় যারা অন্য অন্য জাতের ঢেঁড়স চাষ করছে, এই দুইটা জাতের মধ্যে অন্য অন্য জাতের এবং শান্তির মধ্যে কেন তারা শান্তি ঢেঁড়স চাষ করতে চাচ্ছে একটু আপনার মুখে জানতে চাইছি, কেন তারা করতে চাচ্ছে শান্তি ঢেঁড়সটা? সোহেল ভাই।
শান্তি ঢেঁড়সটা এটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এই শান্তি ভেন্ডির স্পট পড়ে না, বাঁকা হয় না, এই জন্য এই শান্তি ভেন্ডিটা অনেক ভালো। এই যে গাছের বয়স অনেক দিন হয়ে গেছে, তার ভেন্ডি সলসল। এই যে দেখেন, এই যে ভেন্ডি, ভেন্ডিটা দেখেন কত সলসল, এর বাজারে নিয়ে গেলে এর চাহিদা বেশি। আর অন্যান্য ভেন্ডি দেখেন যে বাঁকা হয়ে গেছে, স্পট পড়ছে, এটা তো কোনো কিছুই নেই, একবারে ফ্রেশ।
ফ্রেশ।
যারা ঢেঁড়স চাষ করতে চাচ্ছে তাদের কাছে আমার একটাই পরামর্শ, আমি বলবো যে আগাম জাতের জন্য যদি আগাম জাত কেউ ঢেঁড়স লাগায়, অবশ্যই অবশ্যই যেন শান্তি ভেন্ডি লাগায়, কারণ এই শান্তি ভেন্ডিটা অনেক ভালো এবং কি দীর্ঘদিন গাছটা থাকতেছে, ভেন্ডি দেখতে খুব ভালো।
ধন্যবাদ সোহেল ভাই, ধন্যবাদ হাবিব ভাই, এবং যারা আজকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখে সামনে প্রস্তুতি নেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে।
মালিক সিডের শান্তি চাষ করুন এবং লাভবান হন।